সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা বোর্ড বইয়ের রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের অনুশীলনের MCQ প্রশ্নগুলো সমাধান দেখব। তো এখানে প্রথম প্রশ্নে বলল কোনটি স্লাইক লাইম। এখন দেখো, এটা যদি আমরা বিক্রিয়া দিয়ে জানি যেটা কোত্থেকে উৎপন্ন হচ্ছে, সেটা হচ্ছে যদি তুমি ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ চুনের সাথে পানির বিক্রিয়া করাও তাহলে এই ক্ষেত্রে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে, যেটি কুইক লাইম বা স্ল্যাক লাইম নামে পরিচিত। সুতরাং একের অ্যান্সার হচ্ছে ঘ। দুই নম্বর প্রশ্নে বলল একজন ডুবুরি নিচের কোন যৌগটির বিয়োজন বিক্রিয়ার মাধ্যমে অক্সিজেন পায়। এখানে দেখো ডুবুরি যেই প্রক্রিয়ায় অক্সিজেন পায় সেটা যদি আমরা একটু বিক্রিয়া দিয়ে দেখি, সেটি হচ্ছে পটাশিয়াম ক্লোরেট, তাকে যদি তাপ দেওয়া হয় তাহলে এই ক্ষেত্রে হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড প্লাস অক্সিজেন উৎপন্ন হয়। এক্ষেত্রে পটাশিয়াম ক্লোরেটের পরিমাণ হচ্ছে 2 অণু এবং পটাশিয়াম ক্লোরাইডের পরিমাণ হচ্ছে 2 অণু, অক্সিজেনের পরিমাণ হচ্ছে 3 অণু। অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইডকে তাপ দেওয়া হলে সেটি বিয়োজিত হয়ে অক্সিজেন উৎপন্ন করে। সুতরাং একজন ডুবুরি পটাশিয়াম ক্লোরেট থেকে বিয়োজন বিক্রিয়ার মাধ্যমে অক্সিজেন পেয়ে থাকে, অর্থাৎ 2 এর অ্যান্সার হচ্ছে গ। 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলল স্বপ্না ল্যাবরেটরিতে একটি বিকারে কিছু চুন নিল। দেখো প্রথম উপাদান হচ্ছে চুন, তারপর বা অতঃপর এর মধ্যে ড্রপার দিয়ে ভিনেগার যোগ করলো, তাহলে দ্বিতীয় উপাদান হচ্ছে ভিনেগার। কিছুক্ষণ পর সে বিকারটি হাতে নিয়ে স্পর্শ করে তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করলো। এখন দেখো এখানে প্রথম উপাদান হচ্ছে চুন, যেটি হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এবং তার সাথে যোগ করলো কি ভিনেগার। ভিনেগার মানে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে CH3COOH। এখন দেখো এই দুটো, এটা হচ্ছে ক্ষার আর এটা হচ্ছে তোমার অ্যাসিড। আর আমরা জানি ক্ষার ও অ্যাসিডের যে বিক্রিয়া, অর্থাৎ ক্ষার ও অ্যাসিড বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, এই বিক্রিয়াটাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। তো এখানে প্রথম যে 3 নম্বর প্রশ্নে বলল বিকারে উল্লেখিত যোগের মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটবে, এক্ষেত্রে প্রশমন বিক্রিয়া ঘটবে। আর এই বিক্রিয়ায় উৎপন্ন হয় ক্যালসিয়াম অ্যাসিটেট, অর্থাৎ CH3COO Ca CH3COO whole 2 Ca plus পানি উৎপন্ন হয়। তাহলে এই ক্ষেত্রে এই বিক্রিয়া কি কি উৎপন্ন হচ্ছে, এটা হচ্ছে ক্যালসিয়াম অ্যাসিটেট আর এটি হচ্ছে পানি। সুতরাং এই বিক্রিয়া ক্যালসিয়াম অ্যাসিটেট আর পানি উৎপন্ন করে, অর্থাৎ 4-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3, অর্থাৎ খ। আশা করি সবগুলো MCQ তোমরা বুঝতে পারছো, তোমাদের কাজে আসবে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।